বাংলাদেশের রাজনীতিতে এখন যে ঘটনাটা একেবারে কেন্দ্রে রয়েছে, চলুন সেটার গভীরে যাওয়া যাক। এটা কিন্তু বেশ জটিল আর একই সাথে খুবই ব্যক্তিগত একটা বিষয়। দেখুন, একদিকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে, আর অন্যদিকে তার ছেলে, তার রাজনৈতিক উত্তরাধিকারী তারেক রহমান, তিনি লন্ডনে। তো স্বাভাবিকভাবেই প্রশ্নটা উঠছে, আর এই প্রশ্নটাই এখন সারা বাংলাদেশে ঘুরপাক খাচ্ছে। আসলে পুরো পরিস্থিতিটা বুঝতে হলে আমাদের দুটো সংকটকে পাশাপাশি রেখে দেখতে হবে। একটা হলো খুবই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংকট, আর অন্যটা হলো একটা গভীর রাজনৈতিক উভয় সংকট। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি এখন ঢাকার এভারকেয়ার হাসপাতালের আইসিইউতে। তার ফুসফুস আর হৃৎপিণ্ডে গুরুতর সংক্রমণ ধরা পড়েছে, আর যা জানা যাচ্ছে তার শারীরিক অবস্থারও তেমন কোনো উন্নতি হয়নি। এখানে একটা জিনিস খেয়াল করার মতো, চিকিৎসার যে আয়োজন সেটা কিন্তু বিশাল। দেশি বিদেশি বড় বড় চিকিৎসকদের নিয়ে একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, মানে বিশ্বমানের সব বিশেষজ্ঞরা এর সাথে জড়িত। এটা থেকেই বোঝা যায় তার অসুস্থতা কতটা গুরুতর। ব্যাপারটা কিন্তু শুধু একজন দলীয় নেতার অসুস্থতা নয়। বিশেষ করে নির্বাচনের আগে দেশের রাজনৈতিক পরিস্থিতি যখন বেশ উত্তাল, তখন অনেকেই তাকে দেখছেন একজন স্থিতিশীল অভিভাবকের মতো একজন ব্যক্তিত্ব হিসেবে, বলা যায় পুরো জাতির জন্যই। তো এই পরিস্থিতিতে সামাজিক মাধ্যমে বেশ চাপ আর সমালোচনা তৈরি হয়, আর এর মধ্যেই তারেক রহমান তার এই অনুপস্থিতি নিয়ে একটা বিবৃতি দেন। ফেসবুকে তার একটা পোস্ট বেশ ছড়িয়ে পড়ে। সেখানে তিনি শুরুই করেন খুব ব্যক্তিগত একটা জায়গা থেকে, মানে যে কোনো সন্তানের মতোই তারও যে মায়ের পাশে থাকতে ইচ্ছে করছে সেই অনুভূতির কথাই তিনি বলেন। কিন্তু ঠিক তার পরেই তিনি খুব গুরুত্বপূর্ণ একটা কথা যোগ করেন। তিনি ইঙ্গিত দেন যে অন্য কোনো কারণ আছে যা তাকে ফিরতে বাধা দিচ্ছে। তার মানে সিদ্ধান্তটা মোটেও সহজ নয়। তিনি এই দেরির কারণ হিসেবে বলেন রাজনৈতিক বাস্তবতার কথা। এই শব্দ দুটো হয়তো একটু অস্পষ্ট, কিন্তু খুবই শক্তিশালী, আর এটাই পুরো পরিস্থিতিটা বোঝার আসল চাবিকাঠি। প্রশ্ন হল, এই রাজনৈতিক বাস্তবতা আসলে কি? আচ্ছা, বিভিন্ন সূত্র আর বিশ্লেষকরা যা বলছেন তাতে মূলত তিনটা প্রধান কারণ সামনে আসছে, আর এই তিনটে কারণ মিলেই তার দেশে ফেরাটা একটা জটিল সমীকরণে পরিণত হয়েছে। বলা যেতে পারে তার সামনে এখন তিনটে বড় বাধা। চলুন এই বাধাগুলো কি কি সেটা একটু এক এক করে দেখে নেওয়া যাক। প্রথমে আসি রাজনৈতিক সমঝোতার কথায়। দলের ভেতরের উচ্চ পর্যায়ের সূত্রগুলো থেকে যা জানা যাচ্ছে তা হল, তার ফেরাটা নির্ভর করছে একটা বড়সড় রাজনৈতিক বোঝাপড়া বা চুক্তির ওপর। এটা কিন্তু তার ওই বিবৃতির সাথেই মিলে যাচ্ছে, যেখানে তিনি বলেছিলেন যে সিদ্ধান্তটা শুধু তার একার না।
আর একটা বড় ফ্যাক্টর হল আইনি অবস্থা। দেখুন, বাংলাদেশে আগে যে মামলাগুলো ছিল সেগুলোর একটা সমাধান হয়েছে বলে শোনা যাচ্ছে, কিন্তু এখনকার মূল বাধাটা অন্য জায়গায়। সেটা হল যুক্তরাজ্যে তার বর্তমান আইনি স্ট্যাটাস, মানে তিনি সেখানে রাজনৈতিক আশ্রয়ে আছেন। আর এই আশ্রয়প্রার্থী স্ট্যাটাসের কারণে তার যাতায়াতের ক্ষেত্রে কিছু পদ্ধতিগত জটিলতা তৈরি হতে পারে। আর তিন নম্বর কারণটা হল নিরাপত্তা নিয়ে উদ্বেগ। প্রায় সতেরো বছর তিনি দেশের বাইরে। আর ভুলে গেলে চলবে না, তার বাবা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান আততায়ীর হাতে নিহত হয়েছিলেন। তাই তিনি দেশে ফিরলে তার নিরাপত্তা নিয়ে দলের ভেতরে একটা গভীর উদ্বেগ কাজ করছে। এখন কথা হলো, এই যে পারিবারিক সংকট, এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না। দেশের ব্লিজাই ভবিষ্যতের রাজনীতির ওপর এর বিরাট একটা প্রভাব পড়তে পারে। সময়টা খেয়াল করুন, কিছুদিনের মধ্যেই হয়তো জাতীয় নির্বাচনের ঘোষণা আসবে। ঠিক এমন একটা সময়ে যাকে জাতীয় ঐক্যের প্রতীক বলা হচ্ছে, তার এই অসুস্থতা এবং তার রাজনৈতিক উত্তরাধিকারীর অনুপস্থিতি সব মিলিয়ে একটা বিরাট অনিশ্চয়তা তৈরি হয়েছে। এখন দেশের এই যে একটা ভঙ্গুর রাজনৈতিক পরিস্থিতি, এই সময়ে অনেকেই মনে করেন খালেদা জিয়াই একমাত্র ব্যক্তি যিনি সবার কাছে সম্মানিত এবং দেশকে একটা দিশা দেখাতে পারেন। আর ঠিক এ কারণেই তার স্বাস্থ্য এখন শুধু একটা ব্যক্তিগত বিষয় নেই, এটা জাতীয় স্থিতিশীলতার একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো সব মিলিয়ে এই গুরুত্বপূর্ণ সময়ে দেশ আর বিরোধী দল এখন ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? ব্যাপারটা শুধু একজন ছেলের অসুস্থ মাকে দেখতে আসার মতো সরল নয়। এর পেছনে জড়িয়ে আছে কয়েক দশকের রাজনীতিক ইতিহাস আর ভবিষ্যতের অনেক বড় হিসাব নিকাশ। সব মিলে এটা একটা অত্যন্ত ভারী সিদ্ধান্ত। এই যে একটা নেতৃত্বের সংকট তৈরি হয়েছে, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ তাহলে কোন দিকে যাচ্ছে? এই স্বাস্থ্য সংকটের সমাধান হয়তো একসময় হবে, কিন্তু এই প্রশ্নের উত্তরটাই সম্ভবত ঠিক করে দেবে দেশের আগামী দিনের পথ চলা। আর তাই সবাই এখন ভাবছে এরপর কি হতে চলেছে।